নিপা ভাইরাস তো আগে থেকে বাংলাদেশে ছিল, আর যেটা নতুন করে হচ্ছে যে ব্যাট রিও ভাইরাস, সেটা আসলে বাদুড় থেকে ছড়ায়। তো যেটা আইডিসিআর শনাক্ত করা হয়েছে যে বাদুড় থেকে এটা ছড়াচ্ছে। তো সবার আগে যদি বলি যে আসলে কাঁচা খেজুর রস আমরা সবসময় বলে থাকি যে একদমই না খেতে, কারণ এই খেজুরটা তো বাইরে থাকছে, সেখানে যতই মানে বেঁধে রাখুক না কেন সেখানে কিন্তু খেজুর মানে বাদুড় যদি পেশাব করে দেয় সেখান থেকেও কিন্তু সেই রসটা খেলেও কিন্তু আক্রান্ত হচ্ছে। মেইনলি কিন্তু আক্রান্ত হচ্ছে মস্তিষ্কে, এনকেফালাইটিস হচ্ছে এবং সেখানে 70% মৃত্যু ঝুঁকিটা বেশি। তার জন্য আমরা বলি যে কাঁচা খেজুর রস একদমই না খেতে। অনেক কাছে অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু খাচ্ছে এখন ইদানিং যেটা হচ্ছে, তো একদমই খাওয়া ঠিক না, কারণ খেলেই কিন্তু আপনার নিপা ভাইরাসে আক্রান্ত বা ব্যাকটেরিয়া ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং সেখান থেকে মৃত্যু ঝুঁকিটা অনেক বেশি। সবাইকে আহ্বান জানাবো কাঁচা খেজুর রস খাওয়াটা একদমই বন্ধ রাখুন, কারণ আপনারা জানেন না যে খেজুরের রসে কি বাদুড় মুখ দিচ্ছে কিনা, পেশাব করছে কিনা। সেই জন্য এই রসটা সবার জন্য আসলে একদমই খাওয়াটা ঠিক না। রসটা যদি ফুটিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু জীবাণুটা থাকে না। কারণ যেহেতু গবেষণায় দেখা গেছে যে নিপা ভাইরাসে আক্রান্ত রোগীগুলোকে শনাক্ত করার সময় দেখা গেলো যে এটা ব্যাট রিও ভাইরাস দিয়ে আক্রান্ত হচ্ছে। তো এটা যেহেতু ভাইরাস, সেখান থেকে কিন্তু সংক্রমণটা বেশি হতো। এমনি তো ডায়রিয়া, হাঁচি কাশি তো থাকেই, সাথে কিন্তু যেটা হচ্ছে মেইনলি নিপা ভাইরাসের মস্তিষ্কের প্রদাহ, সেটাই কিন্তু বেশি মানে ঝুঁকিপূর্ণ এবং মৃত্যু ঝুঁকিটা বেশি। যার জন্য একদমই বলবো যে এত আতঙ্কিত না হয় যে কাজটা করা দরকার প্রতিরোধ, যে আমি তো একটা তো আছে সাবান দিয়ে ভালো মতো হাত ধৌত করা, অথবা আমি বাইরে বের হলে মাস্কটা পরিধান করা, হ্যাঁ মানে যাতে ঠান্ডা কাশি আমার না লাগে। আর সেক্ষেত্রে খেজুরের রসটা একদমই না খাওয়া। যদি বলি ব্যাকটেরিয়া ভাইরাস অথবা নিপার জন্য একদমই খেজুরের কাঁচা রসটা খাওয়া যাবে না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যে কোনো ভাইরাস কিন্তু হাঁচি কাশির মাধ্যমে ছড়াচ্ছে, মানে এয়ারবর্ন ড্রপলেট, সেক্ষেত্রে যে আক্রান্ত হচ্ছে তাদের আরেকজন আক্রান্ত হতে পারে। যদি বলি ভাইরাসটার ক্ষেত্রে, রিও ভাইরাস বা এইচএমপিভি ভাইরাস, যে কোনো ভাইরাসের ক্ষেত্রে যে আক্রান্ত হচ্ছে সে একটু দূরে থাকলেও চিকিৎসাটা শুরু করে দিল, আরেকজন একটু যে হলে সুস্থ সে তাকে একটু দূরে রেখে যে আক্রান্ত সে চিকিৎসাটা নিয়ে তাকে নিজেকে আলাদা আইসোলেশন করে রাখবে। এবং অবশ্যই তাকে মনে রাখতে হবে চিকিৎসকের শরণাপন্ন শুরুতে হতে হবে, কারণ আক্রান্ত হলে ঝুঁকিটা অনেক বেশি, মৃত্যু ঝুঁকিটা ব্যাকটেরিয়া ভাইরাসের, সেক্ষেত্রে নিপা ভাইরাস যেটা, সেক্ষেত্রে অবশ্যই তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্যাকটেরিয়া ভাইরাস বা নিপা ভাইরাস সেটাকে মস্তিষ্কে প্রদাহ হচ্ছে, এই জন্য এই ভাইরাসটা ঝুঁকিপূর্ণ। তো রিও ভাইরাস যেটা, সেটা কিন্তু আগেও কিন্তু ছিল, মানে বাংলাদেশে কিন্তু আগেও ছিল, সারা বিশ্বেই ছিল। ওইটার জন্য প্রতিরোধ ব্যবস্থা যেটাকে বললাম যে একটু নিজেকে সেফ রাখার জন্য বাইরে যখন বের হবে মাস্ক পরিধান করা, অথবা যে হাঁচি কাশি আক্রান্ত হচ্ছে তার কাছে একটু দূরে রাখা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া, হাত ভালো মতো সাবান ধৌত করা, এই জিনিসগুলো তাকে মেনটেন করতেই হবে।